মহান ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আমাদের চ্যানেল থেকে আপনাদের রইল সাদর আমন্ত্রণ, শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আমি আপনাদের বন্ধু sahid, আপনারা দেখছেন tumpa bardhaman tv। সঙ্গে থাকুন, শুনতে থাকুন। alo আঁধারি লিখেছেন কবি kaji nojrul islam। আমি আপনাদের বন্ধু sahid. বাদলের নিশি অবসানে মেঘ আবরণ অপসারী ওঠে যে সূর্য, প্রদীপ তররূপ তার মনোহারী। সিক্ত শাখায় মেঘ বাদলের ফাঁকে বউ কথা কও পাপিয়া যখন ডাকে, সে গান শোনায় মধুর তরগো সজল জলদচারী। বর্ষার ধোয়া ফুলের সুষমা বর্ণিতে নাহি পারি। কান্নার চোখ ভরা জল নিয়ে আসে শিশু অভিমানী, হাসির বিজলি চমকি লুকায় তার কাছে লাজমণি। কয়লার কালিমাখি যাবে হীরা ওঠে, সে রূপ যেন গো বেশি করে চোখে ফোটে। নীল নভ ঠোঁটে এক ফালি হাসি দ্বিতীয় আর চাঁদখানি পূর্ণ শশীর চেয়েও ভালো লাগে, কেন কেহ নাহি জানি। পথের সকল ধুলো কাদামাখি যে শিশু ফেরে গো ঘরে, সে কি গো গাইতে পাইতে বেশি ভালোবাসা যত্ন জননী করে। মোছাবেন মাতা অঞ্চল দিয়া বলে, শিশুর নয়নে অকারণে বাড়ি ঝলে। ধরার আঁচলে পাথরের সাথে সোনা বাঁধা এক তরে, বিষে নীল হয়ে আসে মণি, সে কি অধিক মূল্য তারে? ডুবে এক গলা নয়নের জলে তবে কি কমল ফোটে? মৃণাল কাঁটার বেদনায় কি ও শতদল হয়ে ওঠে? শত সুষমায় ফোটাবে বলিয়া কিরে, মেঘ এত জল ঢালে কুসুমের শিরে। দগ্ধ লোহায় না বিধিলে সুর ফোটে না কি বেনু ঠোঁটে? তত সুগন্ধ ওঠে চন্দনে যত ঘষে শিলা তটে। মোছাতে এলো যে উৎপীড়িত এই নিখিলের আঁখি জল, সে এলো গো মাখি শুভ্র তনুতে বিষাদের পরিমল। অথবা সে চির সুখ দুঃখ বৈরাগী আসিল হইয়া নিখিল বেদনা ভাগী। জানি বনমাতা গন্ধে ও রূপে মাতা বেজে বনতল, সে ফুল শিশুর শয়ন কেন গো কণ্ঠ কঞ্চল?
শুনে হাসি পায় এত শোকে হায়। বিশ্বের পিতা যার হাবিব বন্ধু হারায়ে পিতায় সে এলো ধরা মাঝার। খোদার লীলা সে চির রহস্যময়, বন্ধুর পথ এত বন্ধুর হয়। আবির্ভাবের পূর্বে পিতৃহীন হয়ে বারবার ঘোষিল সে যেন আমি ভাই সাথী পিতাহীন সবাকার। আলোকের শিণ্ড এলো গো জড়ায়ে আধার উত্তরীয়, জানাতে যেন গো বিষ গ জর জর এবার অমৃত প্রিয়। তৃষ্ণাতুরের পিপাসা করিতে দূর, হৃদয় নিঙারি রক্তে দেয় আঙুর। শোক ছল ছল ধারায় কেমন হাসি অমিয়, আসিবে সবার সকল ব্যথার ব্যথি বন্ধু প্রিয়। পূর্ণ শশীরে হেরিয়া যখন সাগরে জোয়ার লাগে, উথলায় জল তত কলকল যত আনন্দ জাগে। তেমনি পূর্ণ শশীরে বক্ষে ধরি, আমিনার চোখে শুধু জল ওঠে ভরি। সুখের শোকের গঙ্গা যমুনা বিষাদে ও অনুরাগে বয়ে চলে যেন দজলা ফোরাত বসরা কুসুম বাগে। কাঁদিছে আমিনা, হাসিছেন খোদা, ওরে ও অবুঝ মেয়ে, ডুবিয়াছে চাঁদ উঠিয়াছে রবি, বক্ষে দেখো না চেয়ে। ভবনের স্নেহ কাড়িয়া কঠোর করে, ভুবনের প্রীতি আনিয়া দিয়াছি ওরে। ঘর সে কি ধরে বিশ্ব যাহার আলোকে উঠিবেছে, নিখিল যাহার আত্মীয় ভুলে রবে সে স্বজন পেয়ে। নীড় নাহে তরে যে পাখি উদার অম্বরে গাবে গান, কে বা তার পিতা কে বা তার মাতা, সকলেই তার সমান। নাহি দুঃখ সুখ আত্মীয় নাই গেহ, একের মাঝারে সে যে গো সর্বদেহ। এ নহে তোমার কুটির প্রদীপ ভরে যার অবসান, রবি এ জনমী পূর্ব অচলে ঘোরে সারা আসমান। সে বাণী যেন গো শুনিয়া আমিনা জননী রহে অটল। ক্ষণেক রাঙিয়া স্তব্ধ রহে গো যেমন পূর্বাচল। কহিল জননী আপনার মনে মনে, আমার দুলালে দিলাম সর্বজনে। থির হয়ে গেল পড়িতে পড়িতে কপোলে অশ্রু জল। উদিল চিত্তে রাঙা রামধনু, টুটিল শোক বাদল।